চলে এসেছে জলপাইয়ের সিজন, আর এখন বাজারে ভরপুর জলপাই আছে। আর এই জলপাইয়ের দিনে যদি জলপাইয়ের আচার না হয় তাহলে কি হয়? এই জলপাইয়ের দিনে বেশি বেশি করে সবাই জলপাইয়ের আচার তৈরি করে নিন, সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এরকম করে সংরক্ষণ করে রাখে যখন ইচ্ছা তখন খেতে পারবেন। তো কিভাবে আজকে জলপাইয়ের এই বার্মিস আচারটা তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আসসালামু আলাইকুম, আবার welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আমি জলপাইয়ের বার্মিস আচার তৈরি করব। আর জলপাইয়ের বার্মিস আচার তৈরি করার জন্য এখানে আমি জলপাই নিয়ে নিয়েছি। আর সুন্দর সুন্দর ফ্রেশ জলপাই নিতে হবে। এই জলপাইগুলো আমার ঘরে এনেছিল প্রায় 3-4 দিন হয়েছে, এগুলো কিন্তু পেকে যাচ্ছে, তাই আমি আচারটা বানিয়ে নিচ্ছি। আর আমার ছেলে মেয়ে তো এখান থেকে অর্ধেক খেয়েই নিয়েছে। তো এখানে হাফ কেজির একটু বেশি ছিল। এই জলপাইগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি সেদ্ধ করে নেব। এই জলপাইগুলো কিন্তু এমনিতেই পেকে গেছে অনেকটা, তো খুব বেশিক্ষণ রাখতে হবে না, জাস্ট বলক আসার পরে 2 মিনিট চুলায় রাখলে এটা সেদ্ধ একদম পুরোপুরি। আর যদি পুরোপুরি পাকা হয় সেই ক্ষেত্রে সেদ্ধ করতে হবে না, এমনিতেই হাতে মথে নিলেই হয়ে যাবে। তো এখানে আমি আচার বানানোর জন্য কিছু মশলা নিয়েছি, আর এখানে পাঁচফোড়ন আর কিছু শুকনা মরিচ নিয়েছি। এগুলো আমি অনেকটা বেশি বেশি নিয়েছি কারণ আমার লাগবে। সেখান থেকে আমি কতটুকু পরিমাণের দেব সেটা ভিডিওর মধ্যেই দেখতে পারবেন। এখানে পাঁচফোড়নের সাথে কিন্তু 1 চামচ জিরাও দিয়ে দিয়েছিলাম যাতে ঘ্রাণটা বেশি আসে। আচারের মধ্যে জিরা আর ধনিয়ার ফ্লেভারটা একটু স্ট্রং হলেই কিন্তু খেতে ভালো লাগে। তো এগুলাকে আমি গরম করে তেলে কিন্তু একটু গুঁড়ো করে নিয়েছি। এখানে হচ্ছে পাঁচফোড়নের গুঁড়াগুলো আর ওই শুকনো মরিচের গুঁড়া। আমি কিন্তু এগুলা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো আপনারা কিন্তু পাটায় বেটে বা ব্লেন্ডারে করতে পারেন, ওগুলো আর দেখালাম না। তো এখানে আমি জলপাইটাও সিদ্ধ করে নিয়ে এসেছি। আসলে এটা দেখানোর কিছুই নেই, জাস্ট সেদ্ধ করে তাড়াহুড়ার জন্যই কিন্তু আমি আর সেদ্ধ করে নিয়ে এসেছি। তো এখন আমি এরকম একটা আপনারা গ্লাস বা যে কোনো কিছু দিয়ে গরম থাকা অবস্থায় কিন্তু জলপাইগুলোকে ম্যাশ করে নেবেন, না হলে পরে ঠান্ডা হলে একটু শক্ত হয়ে যায়। অবশ্যই কোনো কিছুর সাহায্যে ম্যাশ করে নেবেন, হাত দিয়ে করতে যাবেন না, এতে করে ঠোসা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমার কিন্তু সবগুলো জলপাই ম্যাশ করা হয়ে গেছে। তো আজকে আমি কিন্তু টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার বানাবো, তো আপনারা দেখতেই পারবেন। আর বার্মিস আচারটা কিন্তু টক ঝাল মিষ্টির হলেই ভালো হয়। এবার আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে সরিষার তেল দিচ্ছি পরিমাণ মতো। তো সরিষার তেলটা একটু বেশি দিয়েছি, সমস্যা নেই, আপনারা আর একটু কমও দিতে পারেন, তবে তেলটা বেশি দিলে আচারটা ভাজা ভালো হবে, পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো আমি সবগুলা জলপাই কিন্তু তেলের মধ্যে দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে একে একে আমি সবগুলা মশলা বা উপকরণ দিয়ে দেব।
তো আগে তেলের সাথে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি চিনি দেব হাফ বাটি। আপনারা কিন্তু চাইলে যদি মিষ্টি করতে চান আরও পরিমাণে চিনি কিছুটা বাড়িয়ে দেবেন। দিয়েছি ধনিয়া গুঁড়ো 1 চা চামচ, দিয়েছি মরিচ গুঁড়ো 1 চা চামচ, দিয়েছি লবণ 1.5 চা চামচ। লবণের পরিমাণটা একটু বেশি দেবেন। তার সাথে দিয়ে দিয়েছি ভেজে রাখা পাঁচফোড়নের গুঁড়া আর মরিচের গুঁড়া, এগুলো 1 চা চামচের থেকে একটু বেশি বেশি করেই দিয়ে দিয়েছি যাতে ঝাল মশলা সব একরকম হয়। বার্মিস আচারটা কিন্তু ঝাল মশলাটা একটু বেশি দিতে হয়, মশলাটার গ্রানটা বেশি আসলে বার্মিসের ফ্লেভারটা ভালো লাগবে। এবার এটা যতক্ষণ না পর্যন্ত কালার চেঞ্জ হচ্ছে, শক্ত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটাকে ভাজা ভাজা করে নেব। এর মাঝখানে আমি আরও কিছুটা ভাজা মশলা আর মরিচের ফাঁকি দিয়ে দিয়েছি। মরিচের ফাঁকি বলতে মরিচ চিলি ফ্লেক্স যেটা, সেটা দিয়ে দিয়েছি। তো এটাকে ভালো করে ভাজতেই থাকবো কালার যতক্ষণ না চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা কিন্তু কালারটা পুরোই কালো হয়ে যাবে। তো কালো হওয়া আগ পর্যন্ত এটাকে আমি করতেই থাকবো। আমার প্রায় 10 থেকে 15 মিনিট সময় লেগেছিল এটাকে ভাজা ভাজা করে নেওয়ার জন্য, কারণ এটা কিন্তু হাতে মুষ্টি করে বল বল করতে হবে, তো ওই অনুযায়ী এটাকে শক্ত করে নিতে হবে। তো আমার কিন্তু 15 মিনিট পরে এটা কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পারছেন কালারটা কেমন হয়েছে। আর এটা ঠান্ডা হলে আরও কালারটা গাঢ় হবে, আপনারা দেখতে পারছেন। এখন কিন্তু গরম আছে মোটামুটি, এখনও কিন্তু ঠান্ডা হয়নি পুরোপুরি। এখন আমি বার্মিস আচারটা কোট করার জন্য বা উপরে দিয়ে দেওয়ার জন্য এখানে আরও কিছু মশলা নিয়েছি। এখানে লবণ, জিরা গুঁড়া, পাঁচফোড়ন গুঁড়া এবং চিলি ফ্লেক্স সব কিছু কিন্তু একসাথে মিক্স করে নিয়েছি। তো এখন আমি মোটামুটি ঠান্ডা হয়েছে, এটাকে হাতে নিয়ে ছোট ছোট করে বল তৈরি করে নেব। তার সাথে একটা করে জলপাইয়ের বিচিও নিয়ে নেব যাতে খেলে বিচিটাও মুখে পড়ে। তো এভাবে করে ছোট ছোট করে নিচ্ছি, আপনারা যার যেরকম ইচ্ছা করে নিতে পারেন। তা আমার এরকম ছোট ছোট করতে ইচ্ছা করেছে, আমি ছোট ছোট করে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে এই অবস্থায় একটা কাচের বয়মেও ভরে রেখে দিতে পারেন, এটাও কিন্তু সারা বছর একদম বাইরে থাকবে। আর আমি কিন্তু আপনারা খেয়াল করেছেন কোনো প্রকার ভিনেগার ইউজ করিনি, এটা কিন্তু ভিনেগার ছাড়াই সারা বছর ভালো থাকবে। এই আচারটাতে ভিনেগার না দিলেও চলবে, ভিনেগার ছাড়াই সারা বছর এটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আপনারা চাইলে ভিনেগারও ব্যবহার করতে পারবেন, কিন্তু আমি করিনি, ভিনেগার ছাড়াই থাকবে। আপনারা যদি এই আচারটা এইভাবে রেখে দিতে চান কোনো প্রকার বল না করে, তাহলে এভাবে করেই কিন্তু আপনারা বয়ামে ভরে রেখে দিতে পারেন। আর যদি এভাবে রাখেন সেক্ষেত্রে একটু তেলের পরিমাণটা বেশি করে দেবেন যাতে তেলে একটু ডুবানো থাকে। তো আমার কিন্তু সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে সুন্দর করে রেখে দিচ্ছি। এটা রেখে দেওয়ার পরে যে মশলাটা আমি রেডি করে রেখেছি সেই মশলাটা কিন্তু এর উপরে দিয়ে দেবো। আপনারা চাইলে তার উপরে গড়িয়েও নিতে পারেন, তা আমি গড়িয়ে নেব না, এটার উপরে দিয়ে দেবো, যেহেতু এর মধ্যে তেল আছে এমনিতেই ভরে যাবে।
তো দেখুন কতগুলাই হয়েছে। তো এই সময় কিন্তু জলপাই ভরপুর আছে, আপনারা কিন্তু এই আচারগুলো বেশি বেশি করে বানিয়ে রেখে দেবেন, যাতে বেশি বেশি করে সারা বছর এগুলো খেতে পারেন। আর সবগুলা আচার কিন্তু আমার বল করা হয়ে গেছে। এবার আমি সেই মশলাটা যেটা বানিয়ে রেখেছি লবণ, জিরা এবং পাঁচফোড়নের এবং মরিচ টালা দিয়ে, সেটা দিয়ে কিন্তু আমি উপরে ছড়িয়ে দিচ্ছি। এই মশলাটা ব্যবহার করাতে কিন্তু একদম বারমিস বারমিস একটা টেস্ট আসবে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আমার কিন্তু জলপাইয়ের এই টক মিষ্টি ঝাল বারমিস আচারটা তৈরি করা একদম কমপ্লিট। আপনারা যদি একদম মিষ্টি খেতে চান তাহলে চিনির পরিমাণটা ডাবল করে দেবেন, তাহলে একদম মিষ্টি হয়ে যাবে। তো আমার কাছে টক মিষ্টি ঝালই ভালো লাগে। দেখুন কতটা লোভনীয়, এরকম এক পিস আচার মুখে দিলেই কিন্তু একদম মন প্রাণ জুড়িয়ে যাবে। তো এরকম করে কিন্তু আপনারা জলপাই থাকতে থাকতে খুব তাড়াতাড়ি করে বানিয়ে নিন। তো আচারটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।